মেরিন ড্রাইভের দিনের সৌন্দর্য হয়তো অনেকবারই দেখেছেন। আজকে দিনের সৌন্দর্যের পাশাপাশি চট্টগ্রাম মেরিন ড্রাইভের রাতের সৌন্দর্য দেখাবো আপনাদেরকে। পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ হতে যাচ্ছে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একশো আটষট্টি কিলোমিটার দৈর্ঘ্যের এই মেরিন ড্রাইভ। এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের মিরেশ্বরাই থেকে শুরু হওয়া মেরিন ড্রাইভের পতেঙ্গা অংশে। চট্টগ্রামের মিরেশ্বরাই থেকে শুরু হয়ে সীতাকুণ্ড উপকূলের বেড়িবাঁধ ধরে কর্ণফুলী টানেল হয়ে বাঁশখালী ও চকরিয়া হয়ে মেরিন ড্রাইভ যাবে কক্সবাজার পর্যন্ত। এই মেরিন ড্রাইভটি কোথাও চার এবং কোথাও ছয় লেনের। এটি চট্টগ্রাম থেকে গিয়ে সরাসরি যুক্ত হবে কক্সবাজার এবং টেকনাফ মেরিন ড্রাইভের সাথে। এই দিকটা এসে এক সাইডের উন্নয়নের কাজ চলে, এই জন্য অপর সাইড দিয়ে দুই দিকের গাড়ি চলাচল করছে। কর্ণফুলী নদীর নিচ দিয়ে টানেল হলেও এই সড়কের অন্যান্য যত জায়গায় নদী রয়েছে মাতামুহুরী সহ সব জায়গায় ব্রিজ হবে। অলরেডি চলে এসেছি টানেলের পতেঙ্গা প্রান্তে। এই জায়গাটি দিনের বেলা এবং রাতের বেলা সবসময় অনেক সুন্দর লাগে। রাতের বেলার ভিউটা বেশি সুন্দর দিনের বেলার চেয়ে। বাঁদিকে দেখতে পাচ্ছেন কর্ণফুলী টানেলের পতেঙ্গা প্রান্তের প্রবেশপথ।
এতক্ষণ দেখেছেন রাতের ভিউ, এখন দিনের বেলা দেখতে কেমন। এই জায়গাটি হচ্ছে কর্ণফুলী টানেলের পতেঙ্গা প্রান্তের যেই প্রবেশ পথ, সেই পথটি। এটি বেশ কয়েকটি দিকে চলে গেছে। একটি কর্ণফুলী টানেল হয়ে আপনার ওই অপর প্রান্তে চলে গেছে কর্ণফুলী নদীর। একদিকটা মেরিন ড্রাইভ হয়ে এসছে, আরেকটি চট্টগ্রাম শহর থেকে চলে এসছে সরাসরি এখানে, আরেকটি চট্টগ্রামের যেই চট্টগ্রাম নেভাল রোডের দিকে গেছে। এই জায়গাটি বেশ কয়েকটি জায়গা থেকে এসে একত্রিত হয়েছে এখানে। এখন রয়েছি কর্ণফুলী টানেল পার হয়ে আনোয়ারা প্রান্তের যেই টানেলের সংযোগ সড়ক সেটিতে। এটা হচ্ছে কর্ণফুলী টানেলের ভেতরের অংশ। Karnaphuli tunnel, Patenga, naval road, এই ধরনের এই আশেপাশে যতগুলো জায়গা রয়েছে সবগুলো নিয়ে সম্পূর্ণ ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন।